ইঁচড়ের স্টাফড গুলি কাবাব। এটা আমি চিকেনের কিমা দিয়ে বানিয়েছি। আসুন দেখে নিই কীভাবে বানাতে হয় এই সুস্বাদু একটি আমার মৌলিক রান্না। এই যে চিকেনের কিমাটা দেখুন কত সুন্দর একটা মিহি করে। আজকে বানাবো আমি এঁচোড়ের গলি স্টাফিং কাবাব। এঁচোড়ের গলি স্টাফিং কাবাব বানাবার আগে আমি প্রথমে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব, কিন্তু এঁচোড় কাটতে গেলে আমাদের হাতে কিন্তু একটা আঠা লেগে যায়। সেই আঠাটাকে অ্যাভয়েড করার জন্য দেখুন আমি এরকম বড় বড় করে এঁচোড়গুলোকে, দেখুন পেছনটাও রয়েছে, এইভাবে আমি এঁচোড়টাকে নিয়ে চলে এসেছি। এইটাকে আমি প্রেশার কুকারের এর মধ্যে কিন্তু কোনো রকম সল্ট টল্ট কিচ্ছু দিতে হবে না। প্রথমে আমি এক রাউন্ড এটাকে ভালো করে দুটো হুইসেল দিয়ে নেব। এই যে এঁচোড় একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন এই যে ধারটা এরকম রেখে এই সাইড দিয়ে আমি এঁচোড়ের যে অংশটা আমি সেদ্ধ করে আনলাম সেই অংশটাকে আমি ভালো করে এই যে কেটে নিচ্ছি। এই যে আমি এখানে এই যে এঁচোড়টাকে আমি ছাড়িয়ে রেখেছি। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। এবারে আমি এই যে এঁচোড়টা ছাড়িয়ে রাখলাম, এই এঁচোড়টা বেশ কিছুটা নিয়ে আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে প্রথমে চটকে নেব। যেহেতু এটা সেদ্ধ করা আছে, এটা খুব ভালো করে হাত দিয়ে কিন্তু এটা মাখা যাবে। আদা এবং রসুনের পেস্ট। এরপরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমে স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, যেহেতু এর মধ্যে নুন অবধি দিয়ে সেদ্ধ করা ছিল না সেজন্য কিন্তু প্রপার ফ্লেভারগুলো দিতে হবে। এরপরে দিচ্ছি আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো দিতে হবে না। এর সাথে আমি দেব সামান্য একটু পরিমাণে ধনে পাতা, বেশ কিছুটা কাঁচা লঙ্কা কোচানো। প্রথমে এর মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডারটা কিন্তু হোমমেড একদম। আর দিচ্ছি এখানে দেখুন কিছুটা আমি নিয়ে এসেছি মুসুর ডাল বাটা। এটা বাইন্ডিং এজেন্টেরও কাজ করবে এবং এই খাবারটাকে একটু ক্রিস্পি করতে এটা কিন্তু সাহায্য করবে। মনে রাখবেন এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবেন না। জল দিলে কিন্তু আপনাদেরকে আলু বা ডালের পরিমাণ অনেক বেশি বাড়াতে হবে। যারা মুসুর ডাল দিতে চাইবেন না তারা আলু সেদ্ধ এর মধ্যে মেশাতে পারেন। এবার এটাকে খুব ভালো করে একসাথে আমি একবার মেখে নেব। ভালো করে আমি মেখে নেব। কিন্তু এটাকে আরও সুস্বাদু করার জন্য কিছুটা চালের গুঁড়ো।
অল্প একটু পরিমাণে খাবার সোডা, যেটা বেকিং সোডা নামে খ্যাত। এবারে এটাকে খুব ভালো করে মেখে নেব। আপনারা যদি একসাথে আলু টালু দিয়ে সেদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু জল বেরোবে। মেক শিওর করবেন জলটা যেন কম থাকে, না হলে এর মধ্যে বাইন্ডিং এজেন্টের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। দেখুন আমার জল ছিল না একদম, আমি একদম শুকনো করে বার করেছি এবং সেই কারণের জন্য দেখুন, এবং এটা না 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। এই প্রসঙ্গে বলি, আমি যেহেতু আজকের এই রেসিপিটার মধ্যে গুলি কাবাবটার মধ্যে আমি যেহেতু স্টাফিং দিচ্ছি নন ভেজ, সেজন্য আমি এটার মধ্যে দিচ্ছি। আপনারা যদি স্টাফিং কাবাব না করতে চান, পিওর ভেজ কাবাব করতে চান, সেক্ষেত্রে এইভাবেই কিন্তু এটাকে গুলির মতন আকারে তৈরি করে পরবর্তী প্রসেসটা যে দেখাবো সেটা দেখে আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন। তাহলে এটা হচ্ছে গুলি কাবাবের একরকম প্রসেস। এবারে আমি সেকেন্ড প্রসেস, মানে আমি যেটা বানাবো, এই রান্নাটা সম্পূর্ণ আমার নিজের রান্না এবং এটা একটি মৌলিক রান্না। আপনারা এরকম আরও অনেক রান্না দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন। এখানে আমি অল্প একটু চিকেন এবং একটু বড় বড় মোটা মোটা করে কাটা পেঁয়াজ, বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এটাকেও আমি মিক্সির মধ্যে বেটে একদম মিহি করে নিয়ে আসব। সেই কারণের জন্যই আমি এরকম মোটা মোটা করে পেঁয়াজগুলো দিয়েছি। একদম কিমার আকারে এটাকেও আমি তৈরি করে নেব। এই মাংসটা কিন্তু সেদ্ধ করা আছে, লবণ এবং তার সাথে দেয়া রয়েছে আদা এবং রসুনের পেস্ট, এই দিয়েই কিন্তু এই মশলাটা তৈরি করা আছে। এবারে সামান্য সামান্য আর একটু লবণ দিলাম, যেহেতু জলটা বেরিয়ে গেছে ঠিক সেই কারণের জন্য এর মধ্যে আরেকটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসব। আমি এখানে গলি কাবাবের জন্য ব্যবহার করছি, আপনারা যদি চান এটাকে স্যান্ডউইচে স্টাফ হিসাবেও ব্যবহার করতে পারেন বা ছোট ছোট কাটলেটের আকারে বা নাগেজের আকারে বানিয়েও এটাকে খেতে পারেন। এরকম ছোট ছোট টিপস এবং ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দিচ্ছি গরম মশলা, এইটা দিয়ে আমি খুব ভালো করে এই পেস্টটা একটা ভেতরের যে স্টাফিং এটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা অসম্ভব সুস্বাদু হয়েছে। আমি এখানে গলি কাবাবের জন্য ব্যবহার করছি, আপনারা যদি চান এটাকে স্যান্ডউইচে স্টাফ হিসাবেও ব্যবহার করতে পারেন বা ছোট ছোট কাটলেটের আকারে বা নাগেজের আকারে বানিয়েও এটাকে খেতে পারেন। এরকম ছোট ছোট টিপস এবং ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেবো তখনই পৌঁছে যাবে আপনাদের কাছে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। বেশ কিছুটা ময়দা এরকমভাবে ছড়িয়ে নিচ্ছি। ময়দাটা ছড়িয়ে নিলে কি হবে, কাবাবগুলো একটার গায়ে আরেকটা লাগবে না। গুলো গড়বার ঠিক মিনিট 2-3 আগে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি এরকম সাদা তেল। সাদা তেল লাস্টে দিলে কি হবে, কাবাবটা অনেক বেশি স্মুথ হবে, সেই কারণে এটাকে লাস্টে আমি এইভাবে মিশিয়ে স্টাফিং করার জন্য প্রথমে আমি নিজের হাতে ভালো করে একটু তেল মেখে নিচ্ছি। এই যে হাতের মধ্যে তেল মেখে নিলাম। এবারে আমি যেহেতু এটা গুলি কাবাব নাম, সেজন্য এর সাইজটা কিন্তু ছোট হবে এবং এগুলো অবশ্যই গোল গোল হবে, কিন্তু সেই কারণের জন্য এটাকে দেখুন প্রথমে আমি এরকম গুলি গুলি করে নিচ্ছি, কিন্তু যেহেতু গুলি কাবাবকে আমি স্টাফ করব সেজন্য এর ভেতরটাকে আমি এরকমভাবে দিয়ে এর মধ্যে একটু করে চিকেনের এই যে কিমা একটু একটু দিতে হবে। এই যে এরকম ছোট ছোট গুলি তো খুব বড় হয় না, সেই কারণে এরকম ছোট ছোট দিয়ে এই যে গুলির মতন একদম এরকমভাবে এই যে বানিয়ে নিচ্ছি। এবারে এটাকে এই যে ময়দার ওপরে এরকম কোট করে করে নিতে হবে, তাতে করে কি হবে, ওপরটা শক্ত হবে এবং তার সাথে সাথে কি হবে, এটা একদমই ভেঙে যাবার সম্ভাবনা থাকবে না। এবারে দেখুন এটা ফ্রাই করার জন্য আমি তেলটা বসিয়েছি, তেলটা মোটামুটি একটু গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলো দিয়ে দেব ভাজার জন্য। একটা ব্যাচে মোটামুটি প্যান অনুসারে হিসাব করে আপনারা দেবেন এবং এটাকে খুব ধিমে আছে আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। এটা একদম ওপরের অংশটা ভাজা হলে হবে না, ভেতরে চিকেন সব কিছুই কুকড আছে, তারপরেও এটা ফ্লেভারের জন্য খুব ভালো করে ভাজতে হবে। তৈরি হয়ে গেল এঁচোড়ের গুলি কাবাব। আমি একটা অন্য প্যানে একটু তেল বসিয়ে নিয়েছি। এবারে আমি গরম মশলাগুলো, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এবং দারুচিনি দিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরে। এবারে আমি গ্রেভিটার জন্য দিচ্ছি পেঁয়াজ। এখানে অ্যারাউন্ড দুটো পেঁয়াজ, মাঝারি মাপে দুটো পেঁয়াজ কোচানো আছে। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে চিনি। বাঙালি রান্নাতে চিনি আমরা দিয়ে থাকি এবং এটা একটা অন্যরকম স্বাদ দেয়। এবং দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ। মিডিয়াম মাপের টমেটো, যেরকম নর্মাল ইনগ্রিডিয়েন্টস পড়ে একটা গ্রেভি বানাবার জন্য, মানে আদা রসুনযুক্ত, সেই রকমই একটা গ্রেভি আমি বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা দুটো কাঁচা লঙ্কা।
দিয়ে দিচ্ছি কতকগুলো অ্যালমন্ড, আপনারা কাজু চাইলে কাজুও দিতে পারেন, কিন্তু অ্যালমন্ডটা আমি দিলাম। এবারে এই গ্রেভিটাকে বানাবার জন্য এটাকে প্রথমে ঠান্ডা করে রকম তেল না দিয়ে, যে তেল যে মশলা দিয়ে হয়েছিল সেই প্যানটাতেই আমি আবার এইটা বেটে আনার পরে এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর এই মুহূর্তে কোনো তেল দিতে। দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে একটু জল দিয়ে সামান্যভাবে আমি দেখুন এটাকে মাখিয়ে একটা কীরকম মশলা, সুন্দর একটা গ্রেভিযুক্ত মশলা এরকম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা বেটে আনলাম সেইটা জল দিয়ে আরেকটু, আর তার সাথে এই যে গ্রেভি যেটা বানিয়ে আনলাম সেই গ্রেভিটা, এই যে দই দিয়ে যে মশলাটা বানিয়ে আনলাম মশলাগুলো মেখে সেইটা। এরপরে দেখুন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, আমি দিচ্ছি সেই ছোট ছোট পেঁয়াজগুলো, যেটাকে সাম্বার পেঁয়াজ বলা হয়, সেই পেঁয়াজগুলো। এটা কিন্তু একটা অন্যরকম ইনগ্রিডিয়েন্টস এবং এইটা এই খাবারটার সাথে অসম্ভব সুন্দর একটা স্বাদ দেবে। এবং এটার মধ্যে আরও একটু পরিমাণে আমি জল মিশিয়ে এই গ্রেভিটা খুব ভালো করে প্রথমে আমি বানিয়ে নেব। গুলো আমি পরিবেশন করে নেব। তার জন্য এখানে দেখুন আলাদা করে গ্রেভি এবং এখানে বানিয়ে রেখেছি যে গুলি কাবাবগুলো, স্টাফ গুলি কাবাব, সেটা। প্রথমে আমি শুকনো কাবাবগুলো দিচ্ছি। আমি একজনের মতন তৈরি করছি, আপনারা এটা প্লেন রাইস বা পরোটা বা যে কোনো রকম লুচি টুচির সাথেও খেতে পারেন। এবারে আমি ওপর থেকে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আপনারাও যখন পরিবেশন করবেন ঠিক এইভাবেই পরিবেশন করবেন। এই যে গ্রেভিটা বানিয়েছি, এই গ্রেভির মধ্যে কিন্তু কোনো রকম ঘি দেবেন না। যখন যাকে যে প্লেটটা বানাবেন তার উপরে এরকম একটু ঘি দিয়ে দেবেন, এটা অনেক বেশি সুস্বাদু হবে। গরম মশলা, লাস্টে দিচ্ছি কসৌরি এঁচোড়ের গুলি কাবাব, যেটা স্টাফড কাবাব। আপনারা অলরেডি দেখেছেন। আশা করি আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা অন করে আপনারা আমার সাথে থাকবেন।